এই জেলে যখনই খাবার দেওয়া হতো, স্যাম ইচ্ছে করে অনেক বেশি জল খেত, এত বেশি যে তার পক্ষে আর পান করা সম্ভব ছিল না। তারপর সে তাড়াতাড়ি খেতে শুরু করত, আর যখন তার বমি পাওয়ার মতো লাগতো তখন নিজেকে অন্যদিকে ব্যস্ত রাখার জন্য সে গোপনে পুশ আপ দেওয়া শুরু করত। ওয়ার্ডেন যেই ক্যাফেটেরিয়াতে পরিদর্শনে আসতেন, স্যাম ঠিক তার সামনেই বমি করার মতো অভিনয় করত। এই ঝামেলাটা তাড়াতাড়ি শেষ করার জন্য ওয়ার্ডেন দুজন প্রহরীকে স্যামকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে বলতেন, কিন্তু স্যাম ইতিমধ্যেই সব ব্যবস্থা করে রেখেছিল। হাসপাতালের বিছানায় শুয়ে পড়ার সাথে সাথেই সে সেখানকার কর্মীদের কাছে পেটে ব্যথার অভিযোগ করল। কোনো সন্দেহ না করে কর্মীরা তার সঙ্গে একজন পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মীকে বাথরুমের দিকে পাঠালো। তারা জানতো না যে এটা পুরোটাই একটা চালাকি। তারা বাথরুমে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সেই পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মী ভেতর থেকে দরজাটা শক্ত করে ধরে রাখলো, আর স্যাম দ্রুত টয়লেটের পিছনে লুকিয়ে রাখা একটা লোহার বাক্স খুললো। সে সেখান থেকে আগে থেকে লুকিয়ে রাখা একটা সরঞ্জাম বের করে আনলো এবং তারা দুজনেই সেই বড় পাইপ দিয়ে হামাগুড়ি দিয়ে বাইরে বেরিয়ে গেল।